কাছের মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ। জীবনের এই কারা।
বাবারে, বাঁচলাম। ও ও ও বাড়ি ভাত হয় না, সাত বেলা স্যান্ডেলে বাড়ি গাবলার বাড়ি খাই, কোনো সমস্যা নেই। সামনে বছর বাস মার্কায় ভোট, ও কোনো ব্যাপার না। ও আমার তো সে আবার পিএস কাছে ফোন দিতে হবে, না হলে ভোট চাবেন কি আর নেতা নেতাটা ভাব হবে না। পরে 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 কি লাগছে পরে দিচ্ছি, শুধু ভোট দেবেন। আহা দাঁড়ান দিচ্ছি।
ভাই আমি আপনার সেই পিএস মফিজ খেতা, পেছন ফিরে দেখেন আমি চলে আইছি।
তুই কিভাবে বুঝলি যে আমি তোর নাম্বারে ফোন দিচ্ছি, একটু বল দিনি।
আপনি আমার বড় ভাই, প্রিয় অভিভাবক নেতা। ওই আপনি যখন বাড়িতে বেরোন ভাই, তখন ওই গাবলা তবলার বাজনা বাজনা কানে আসে ভাই, স্যান্ডেল ম্যান্ডেল ছেলে মারে। আপনি আমার বড় ভাই মাসুদ রানা ওরফে বাদশা।
আমি জানি মফিজ, আমি জানি তুই আমার একমাত্র পিএস হওয়ার যোগ্যতা রাখিস, এই নেতা পিএস তুই, তুই আসলেই আমার খোঁজ খবর রাখিস। ওতে আয়, ও কিছু মনে করিস না। ওই তো মফিজ, মাঠের কি অবস্থা, আমার ভোটে বাস মার্কায় কিরকম হবে না, তোর কি একটু চিন্তাধারা হয়েছে?
হ্যাঁ ভাই, ওই গ্রামের মধ্যে ঢুকিলাম, ওই কিছু কিছু মানুষের কাছে বলা আছে, আর কিছু কিছু মানুষ এই যে আবাদ মাবাদ করে মাঠে, আবাদ ফসল আছে, ওই ওদের সাথে এক দেখা করতে হবে। ওই মাঠ পরে চলেন যাই, যে দেখা করে আসি। আর ওরা তো মনে করে আপনি মাটির মানুষ, আপনি দেখ তা তোরা জানে না।
না মফিজ, তুই কথা আসলে ঠিক বলিসনি, ভুলে যা। মফিজ চ একটু মাঠ ফানে যাই, যে দেখি।
এই মাঠের মধ্যে হাত ইঁচু করার কি আছে, কেন কেউ নেই, এটা হলো মাঠ।
ওই মফিজ, তুই নেতা সম্পর্কে আসলে তোর ধারণা নেই রে। এই নেতাদের সব জায়গায় একটা হাত তোলার উপরে একটা ইয়ে একটা সম্মান থাকে, ও তুই বুঝবি না নে। মাঠ পানে চ, যে সবার সাথে একটু ওই মেটো খাটারদের সাথে একটু হাত মিলিয়ে একটু প্রমাণ করে দিয়ে আসি যে আমি বিরাট মাটির মানুষ। ওই আয়।
তো ভাই ওই আপনি ওই মাঠে যে মেটু খাটাদের সাথে হ্যান্ডসাপ করে বুঝাতে চাইলেন আপনি খুব উচ্চ লেভেলের নেতা। তো ওই আপনি যদি ওই আধোড়া বাস মার্কায় পাশ করেন, আমার মনে হয় যে যাদের কাছে আমি ভোট মারছি এবার আছে ওই বাস মনে হয় তাদের পেছন দিয়ে চলে যাবে না। সাইড সাইড সাইড, এই সাইড সাইড সাইড, এই সাইড, এই সাইড সাইড সাইড।
যাক, পেঁপে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, ভালোই হবেন। দেখো দিন, আমি এত টাকা খরচ করে পেঁপোটা লাগাইলাম, শালা পাল এসে পেঁপো খেয়েছে, আবার গাছটাও ভেঙেছে, আমার কত টাকার ক্ষতি করলো শালা পাল। আমি এখান থেকে নড়বো না, আসিস দেখবো।
এই কিরে, মাসুদ রানার নেতা এস মনে আছে? এই ওই দুটো হুইসেল মারলি আমাদের মাল খাটা ফ্রি করে দেবে। চল চল চল। এই নেতা এস, এই নেতা এস, এই নেতা এস, নেতা নেতা, আয়, আয়, নেতা এস, নেতা নেতা, আয় আয় আয়, নেতা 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 নেতা।
এই নেতা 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 এই নেতা এসে, এই নেতা এসে, নেতা নেতা।
এই রে না, মুরব্বী মানুষ দৌড়াতে তো পারছি না, নেতা কি আমার চেনবে না?
ওই আমার মাসুদ নেতা এসেছে, আমার মাসুদ নেতা, প্রাণের নেতা, দিলের নেতা, জানের নেতা, কলেজের নেতা, মাসুদ নেতা।
মাসুদ নেতা আমার নেতা।
কি বললি?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার আমি প্রতিবন্ধী ভাতা দেবো দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 ওর উপর একটা ব্যবস্থা করে দিও, পিএস ওর একটা প্রতিবন্ধী ভাতা ভালো করে ব্যবস্থা করে দিও।
ভাই এই তোমার খুব ভক্ত
এই দেখো লোকজন সব আসছে আসছে।
শালা, আমি প্রতিবন্ধী ভাতা নেবো মানে? আমি কি হাই স্কুল ভাতা নেবো যেন শিশুতে পড়তে পারি?
আর যাব না।
ওই না, ও তোমার তাই হবে না। মফিজ, ওর নিয়ে লোকজনের সামনে চলে আসো।
পাটের নেতা।
নেতা নেতা নেতা।
কিরে মফিজ, এই সান গজব পড়িস বলে কি চিনতে পারলো না নাকি? তুই কি প্রচার কি ভালো করে করিস নি? আমার চিনতে পারছে না। ডাক ডাক দে।
ওই নেতা এমনি, নেতা এমনি, এদিকে আসো, এদিকে আসো।
ও এমএ এই নেতা এস, নেতা
ও মফিজ, এই মেয়েটা
নেতা।
দাঁড়া দাঁড়া। ওই মফিজ, ওই লাভা লাভা দে মলাম, এই মলাম রে মফিজ।
ভাই আমি নিছি ভাই, আমি ধরিনি ভাই, এই রাতুলেশ ভাই আমি ধরিনি। আপনাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন এই যে বড় ভাই, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক মাসুদ রানা ওরফে বাদশা, উনি কিছু বলবে, বক্তব্য শুনুন।
ওই আসলে আমি বলতে চাচ্ছি কি, বেশি কথা বলবো না, বেশি বাড়াবো না। আসলে আমি জানি আপনারা সবাই কাজে কাজে ব্যস্ত থাকেন। ওই হয়েছে, ওই ওই ভাইরা দাদারা যুদ্ধ লাগিয়েছে, ওই স্টাম্প বরাবর বল না হলে মন করেন ওয়াইড হলে আমরা শেষ। তাই ওই আপনারা বাস মার্কায় ভোট দিয়ে আমার প্রধানমন্ত্রী করে দেন, আমি ওই যুদ্ধ থামিয়ে দিচ্ছি।
বাপু, তুমি বুঝতে ভুল করলে, এটা বাংলাদেশ। তোমাদের এই আমাদের বাংলাদেশে তোমাদের মতন নেতা কিছু করতে পারে না। ওই বাংলাদেশে হোয়াইট বল নিশ্চিত। বাংলাদেশ ক্রিকেট টিম এটা, ওরফে নাম কি জানো? মায়ের দোয়া ক্রিকেট টিম। ওই যদি দোয়া থাকে তাহলে ভাগ্য ভালো হয়, আর যদি না হয় তাহলে গেল। বুঝলে বাবু?
না, আমি বুঝতে পারছি চাচা আপনার কথা, তবে আমি চেষ্টা করছি যে ওই একটা হোয়াইট বলও আমি হতে দেবো না। শুধু আপনারা আমার বাস মার্কায় ভোট দেন। আর আজকে একটু গ্রামের মধ্যে যাচ্ছি তো, ওই ছেলেপেলে করে একটু পার্টি দেন, যাতে আমার মিছিলটা দিয়ে দেয়, আমি একটু জনপ্রিয় হতে পারি।
নেতা যতই মায়ের দোয়া থাকুক ওয়াইটারটা যাবেই।
ঠেকা ঠেকা ঠেকা।
নো বল হতে পারে, কিন্তু আমার এই নেতা থাকা পর্যন্ত ওয়াইড যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই শুধু মিছিলটা একটু চালিয়ে দাও, আমি দেখবো, আমি দেখবো। আর তোমাদের নির্ভর জায়গা তো আমি, আমি আমি নেতা, আমি আমি মাসুদ রহমান ওরফে বাদশা, তোমাদের সেই নেতা।
হ্যাঁ, বড় বাল ছাড়বেন এখানে।
ভাই মনে হয় ভুল বুঝেছে, তুমি আমার পিএস, আমার পিএস ডাইন হাত, তুমি আমার বাঁ হাত, বাঁ হাত, তোমার কোনো টেনশন নেই তো, তুমি শুধু আমার সাথে থাকো, তোমার আমি খুশি করে দেবো না।
প্রিয় নেতা মাসুদ রানা বাহাত বারোতালি বাহাত।
ও তোমার বাহা, তাহলে আমরা কনে?
আসলে মিয়া ভাই ওই হয়েছে কি, তোমার একটুক্ষণ বডি মোটা তো, আর আমি একটু পাতলা বুঝলে হ্যাংলা, ও তোমার ধরে রাখতে একটু কষ্ট হয়। তারপরে তোমার আমি দেখবো নি, তুমি আসো। আর এটা তো সব আমার দেহ, আমার তো কিছু নেই আমার বলতে, বোঝো না।
যে যার মতন নিলে আমি কনে?
তুমি টেনশন করো না, তুমি আমার মাথায়, আবার তুমি আমার পিএস এর ভোগের ঠ্যাং, তোমার কাছে তো সবসময় ফোন দেবে, তুমি ওসব নিয়ে ভেবো না।
ভঙ্গের ঠ্যাং মানে?
আরে বাপু টেনশন রাগ করার দরকার নেই, ওই তোমরাই তো আমার সব, তোমরা ছাড়া কি আমার চলে নাকি? ওই তোমরাই তো আমার জিতাবা, ওই বাস মার্কায়, ওই তখন ভাবে একটা ভোট দিও তখন নেতা।
মাসুদ নেতাই আমাদের নেতা।
ওরে বড় ভাই, বড় ভাই বুঝি না, মাসুদ নেতা মানে ব্র্যান্ড। ভাই এ শোয়া দিলাম একটা, এটা ভালোবাসা ভালোবাসা, দৌড় মারছেন কেন?
ও তে ওই বলবা না, আমি আর ওই মফিজ ভয় পেয়ে গেছি। তে তে নাও ওই ভালোবাসা দাও।
এই মাসুদ নেতা কি আছে? এই কোন সে নেতা? মাসুদ নেতা। এই কোন সে নেতা? মাসুদ নেতা। মাসুদ নেতা মার্কা কি? এই মাসুদ নেতা মার্কা কি? এই বাস মার্কায় দিলে ভোট, এই বাস মার্কায় দিলে ভোট। মাসুদ ভাইয়ের মার্কা কি? মার্কা কি আছে? আছে। কোন সে বাস?
ওই মাসুদ ভাইয়ের মার্কা কি?
ওই চিন্তা করো না বাপু, তোমার এই কাঠের ইটের দোকান হয়ে যাবে, তুমি শুধু বাস মার্কায় ভোট দিবা, ঠিক আছে? আর দোয়া করে দিবা। থাকো থাকো। হ্যাঁ হ্যাঁ।